ঈশ্বরদীতে নেসকো ঈশ্বরদী দপ্তরের নির্বাহী প্রকৌশলীকে হেনস্থা ও অফিস ভাঙচুরের ঘটনার প্রতিবাদে কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ ও প্রতিবাদ সভা করেছেন। ঈশ্বরদী প্রতিনিধি এস আই টিটুলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আজ বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর সকালে বিক্রয় ও বিতরণ বিভাগ নেসকো ঈশ্বরদী দপ্তরের উদ্যোগে দপ্তর কার্যালয় চত্বরে এবং ঈশ্বরদী পাবনা মহাসড়কে এ কর্মসূচি পালিত হয়। সভায় সভাপতিত্ব করেন বিদ্যুৎ শ্রমিক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জলিল হোসেন। এতে আরও বক্তব্য দেন পিসরেট ঐক্য পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, বিদ্যুৎ শ্রমিক দলের ঈশ্বরদী শাখার সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা অভিযোগ করেন, একদল সন্ত্রাসী নেসকো অফিসে হামলা চালিয়ে ভাঙচুর, নির্বাহী প্রকৌশলীকে লাঞ্ছিত এবং অফিসের কয়েকজন কর্মচারীকে মারধর করেছে। হামলাকারীরা মাঠ পর্যায়ের কর্মকর্তাদেরও হুমকি দিয়েছে বলে অভিযোগ করা হয়। বক্তারা বলেন, এ ধরনের হামলা নিন্দনীয় ও অগ্রহণযোগ্য। তারা দ্রুত হামলাকারীদের গ্রেফতার ও সকল কর্মকর্তা কর্মচারীর নিরাপত্তা নিশ্চিতের প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। উল্লেখ্য, এর আগের দিন সচেতন নাগরিক ফোরামের ব্যানারে প্রিপেইড মিটার স্থাপন কার্যক্রম বন্ধের দাবিতে নেসকো অফিস ঘেরাও, মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল।
আমরা তো আর কিছুই নাই, আমরা তো একজন মশা, মশা তো আমরা উড়ে যাবো। একজন হাতি যদি পড়ে যায় তা আমরা মশা দাঁড়াতে পারে না, যে হাতিকে কেন তাকে অনাস্থা করা হলো?
কালকে এক দল সন্ত্রাসী আমাদের অফিসে আসে হামলা করে। হামলা করার পরে নিচে কিছু ভাঙচুর করে। তারপরে আমাদের দোতলায় এক্সচেঞ্জার বসে, সেখানেও যায় কিছু ভাঙচুর করে এবং আমাদের এক্সচেঞ্জের গায়ে হাত দেয়। আমাদের কিছু স্টাফের উপরেও গায়ে হাত দেয় এবং হুমকি দিয়ে যায় যে মাঠ পর্যায়ে পাইলে আমরা সরকারি সম্পদ নষ্ট করব না, তাদের বডি ভেঙে ফেলবো। তারপরেও তারা হুমকি দিয়েছে যে প্রিপেড লাগাইতে গেলে আমরা তাদের ধরে মারব।